আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আছি আমার বাসার নিচের এই সুন্দর পার্কটিতে। আজ পহেলা ফাল্গুন, তাই আপনাদের সবাইকে জানাই ফাল্গুনের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। যেহেতু আজ সবাই ফাল্গুনের আমেজে ঘোরাঘুরি করছে, তাই আমিও ভাবলাম বসে না থেকে আপনাদের মাঝে উপস্থিত হই এবং পার্কটি ঘুরে দেখাই। পার্কটির প্রতিটি আম গাছের নিচে আমি ধরে ধরে দেখাচ্ছি, কারণ সবগুলো আম গাছেই অনেকগুলো ভরে ভরে মুকুল হতে শুরু হয়েছে। আমার বাম পাশের কাঁঠাল গাছটিতে ছোট ছোট কাঁঠাল ধরতে শুরু করেছে। এই পর্যায়ে একটু আকাশের দিকে তাকিয়ে দেখবেন তো কিছু কি দেখা যাচ্ছে সেখানে, কি দেখতে পারলেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। এই কমলা ও হলুদ গাঁদা ফুলের গাছগুলোকেও আর এড়িয়ে গেলাম না, তাই এগুলোর নিচে বসেও একটু শট নিয়ে নিলাম। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে এভাবেই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করে যাবেন। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই আল্লাহ হাফেজ।